মাঝে উপস্থিত আছেন এখন আমাদের সে অমল মারাক, যিনি একজন গারো আদিবাসী লোক, মানে এত সুন্দর সুন্দর গান বলতে পারে। তো আজকে আপনাদের মাঝে আরেকটি গান শোনাবেন আমাদের অমল।
জগতে পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি করে যারা সুখের আছে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। জগতে পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা।
হেই, তুমি কি গান কইলো রে?
এ ও পালগাই গেছি গা।
আমরা দুইজন পুরা পাগলা হয়ে গেছে গা। ইস, একবারে অন্তরের মধ্যে লাগছে তোমার গানটা, বুঝছো তুমি?
ভালো লাগছে?
ভালো লাগছে খালি কও, আমার দর্শকগুলা পাগলা হয়ে যাবো গা। তুমি
আমরা কাম করা থইয়া পালায় তোমার গান গান শুনে আয়।
কাম বাদ দিয়ে দরকার আইলো তোমার গানগুলো শুনবার। তুমি কাম করো, তুমি তো ফুল গান কইলো না, তুমি আর একটু গান কইয়া ফুল করে দাও। এরম গান বলে মানুষে গায়, দেখছোস কামটা? হ্যাঁ না? হাই হাই হাই, তুমি কি তুমি কি শিল্পী নাকি তুমি কি কি তুমি তাইলে কেমনে গান কইলো?
মাইকও ফেল, মাইকে ফেল হবো। আয়ু বাচ্চু।
তুমি কাম কর, তুমি আর একটু গাও, একবারে এরম ভালো লাগছে। কি কুমার আমাদের মাঝে যিনি এতক্ষণ গান গাইলেন তার একটু আসলে লজ্জাবোধ পাওয়ার কারণে কিন্তু সে আর মানে <clears throat> আমি আর রিকোয়েস্ট করছি না, যেহেতু যতটুকু যতটুকু বলছে ততটুকু আলহামদুলিল্লাহ। তবে আমাদের মাঝে উপস্থিত আছেন এখন আমাদের সে অমল মারাক, যিনি একজন গারো আদিবাসী লোক। তো আসলে তার কণ্ঠের গানগুলো কিন্তু কয়েকটা শুনছেন আপনি, মানে এত সুন্দর সুন্দর গান বলতে পারে। তো আজকে আপনাদের মাঝে আরেকটি গান শোনাবেন আমাদের অমল।
যদি বুকটা চিরে দেখাতে পারি কতটা আকারে ভিতরে পেয়াছি, কে যে জানতো না দে একাকার আমি একলা স্মৃতি খোলা মাঠে। <laughs>
তুমি এটা গান করলো, হ্যাঁ তো কি গান করলো, একবারে ভালো লাগলো না। তুমি এটা কি কি গান গাইলো, দর্শকগুলো পছন্দ করবো না। তো ঠিক আছে দর্শক, এটা আমাদের একটা অভিনয় ছিল, ভালো লাগছে। তুই কিন্তু আরো ভালো ভালো গান জানে, তো নেক্সট টাইম হয়তো ভালো গান নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। সবাই সঙ্গে থাকবেন।